আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা এই যে সাইড উঠাইতেছি আজকে, দেখেন কি লাগাইছে এটা দেখছেন? ফুল বক্সের গাড়ি তো, এই মাল লাগাই না আর কি। এটা লেবেল করা হয় না এখনো, হইব। আর এটি দেখছেন, এটা হইলো আড়া লাগাই না আর কি, এটা হইলো মেন খুঁটি, 51 ইঞ্চি করে দিছি, খুব খুব 51 করে দেওয়া হয়েছে, বুঝছেন? খুব 51 করে দেওয়া হয়েছে। এই সাইড বান্ধা এগুলো আর কি, এটা আবার এই গাড়িতে উঠবো, বুঝছেন? বুঝছেন? এই যে আড়া লাগাই না শেষ, খায়া মানে সব ঠিক করে লাগালাম। ওটা আস্তর মার হয়ে আছে, সবাই খাইতে গেছে নিরিবিলি। সবাই নিরিবিলি খাইতে গেছে। এটা আজকে একটু, আজকে মহাজন আছে, শরীর অসুস্থ ছিল তো, অনেক অসুস্থ ছিল শরীর, আজকে আসছে আর কি, বুঝছেন? সাইড উঠামো আজকে। আমরা যে এল প্লেট লাগাই যেইভাবে, ফুল বক্সের মধ্যে একটু বেশি লাগাই, অ্যাঙ্গেলটা লাগাইয়া ঝালতে সুবিধা হয়। মাঝখানে হাপাড়া এটা না লাগাইলে হয়, তাও লাগাইলাইছি, খুললাম বিনা তো করুম না চেসিস, বুঝছেন? আচ্ছা, এই যে বিনা তো করুম না, ওটা কাম চলতেছে।
চাইয়া দেখ না কুদ্দুস ভাইয়ের ঘরে।
তোমার লাগে তো এই লেগে ভালো লাগে না।
শুনেন ভাই, মেশিনটা আইতে দেন, মেশিনটা ডাক্তারখানায় ভর্তি করছে, অপারেশন করছে, বুঝছেন?
অপারেশন হইছে?
অনেক কিছুটা কাজ বাকি আছে, অপারেশনটা করা শেষ আর কি। সিঁড়িটা হয়ে গেছে গা, গাওটা দেখ বাবার বাবা, খাজা বাবার দেখ।
কোন ডেক লাগাইছে কোন? আলাইকুম আসসালাম। কই যান ওস্তাদ?
খানা খাইতে হইব তো।
পেটে তো কয় আপনার খাওয়া আছে না, আবার কি খাইবেন?
না।
হ্যাঁ?
সকাল 9টা বাজে আইছি।
সকাল 9টা বাজে আইছেন? তাহলে তো আমি তো মনে হয় আজকে আপনার আগে আইছি। আপনি আয়া তো মনে হয় আমার দেখছেন।
যাই কিছু খাই।
না, কি? এর আগে আপনি আইছেন।
আমি আইছি না?
হ্যাঁ, এর আগে।
তাহলে তো আপনি আমার আজকে পরে আইছেন কে?
আইছে, ঘুম ভাঙছিল দেরিতে।
আমি তো আইছি, আয়া দেখি হারা।
জায়গা মাল।
15টা আইছে।
বাইতে যাইস।
হ্যালো গাইস,
টানলো কে মাংস ছাড়া তার? আগে দেয়ানে চা তারের ভিতরে এই কাভারিং ছিল, ঝড় বৃষ্টিতে পড়লো লোকজন মারা যায় না, কিচ্ছু হয় না।
লাগে নাই। যে কোনো এটা ভাবে সেফ হয়ে গেছে।
এখন দেখা যায় ওই যে তার ই ছাড়া আনছে, একটু পড়লে গাড়ি গেলে জাঙ্গল লাগলে ফায়ার উঠতে জায়গা।
হ্যাঁ।
দেশের ক্ষতি করছে না উপকার করছে? কোন আগে তো এই জিনিসটা হইতো না, আগে অনেক উপকার আছিল দেশে। এই ক্ষতিটা হয়ে গেছে একজনের ভুলে আর কি হয়ে গেছে, বিল পাস। এই যে অবস্থা।
নেটটা ভাই বাইরে থেকে রং করে হেরপরে দিব মনে হয়।
হ্যাঁ
নেটটা বাইরে থেকে রং করে দিব মনে হয় একবারে।
একবারে না তাহলে কেমন হইব?
হ্যাঁ হ্যাঁ, হয়তো ফ্যান করবো তো আপনি, তার কোনো টাকিন টুকিন নেট তো টাকি নেবো না, টাকি নেবো আপনার রডে। হ্যাঁ, রড দিয়ে দিব না।